সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালত প্রাঙ্গণে সালাম মুর্শিদিকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ, জামিন নামঞ্জুর। মেজর ডালিমের এক হাতে একটি আঙুল নেই, কি ঘটেছিল? শেখ হাসিনার ওপর আপনার রাগ লাগে না, উত্তরে যা বললেন খালেদা জিয়া। চট্টগ্রামে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের সংঘর্ষ, আহত চার। ওয়াজ মাহফিলে গুলি, আহত দুই। রাজনীতিবিদরা কেন মাস্তান পোষেন, জানালেন জামায়াত নেতা। সাদা পোশাকে কাউকে আটক করতে পারবে না ডিবি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আদালত প্রাঙ্গণে সালাম মুর্শিদিকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ, জামিন নামঞ্জুর। খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শিদির জামিনের আবেদন নামঞ্জুর করেছেন আদালত। সোমবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিন তার জামিন নামঞ্জুর করেন। পরে কারাগারে নেওয়ার সময় আদালত প্রাঙ্গণে তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন বিক্ষুব্ধ জনতা। আইনজীবীরা জানান, সোমবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিনে দিঘলিয়া থানার একটি মামলায় সালাম মুর্শিদির হাজিরার দিন ধার্য ছিল। দুপুর পৌনে বারোটার দিকে সালাম মুর্শিদিকে কড়া নিরাপত্তা প্রহরায় জেলা কারাগার থেকে আদালতে নেওয়া হয়। তার আইনজীবীরা জামিনের আবেদন জানালে আদালত তা নামঞ্জুর করেন। এরপর আদালত থেকে কারাগারে নেওয়ার সময় প্রাঙ্গণে বিক্ষুব্ধ লোকজন তাকে লক্ষ্য করে কয়েকটি ডিম নিক্ষেপ করেন। পরে তাকে কারাগারে নেওয়া হয়। মেজর ডালিমের এক হাতে একটি আঙুল নেই, কি ঘটেছিল? প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম বীর প্রতীক কথা বলেছেন। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত। লাইভে পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন মেজর ডালিম। লাইভ চলাকালীন একসময় তিনি তার হাত বের করে দেখান তার একটি আঙুল নেই। কেন নেই হাতের আঙুল, লাইভেই খোলাসা করেছেন তিনি। এর আগে ইলিয়াস হোসেন এক ফেসবুক স্ট্যাটাসে এই সাক্ষাৎকারের ইঙ্গিত দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, রোববার রাতে ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি, সারা জীবন তার অপেক্ষায় ছিলাম। ইলিয়াসের বিশেষ লাইভে যুক্ত হতে মেজর ডালিম তার জীবন ও সাম্প্রতিক সময় ঘটে যাওয়া নানা ঘটনা নিয়ে কথা বলেন। লাইভের শুরুতে ইলিয়াস হোসেন মেজর ডালিমকে যুক্ত করে বলেন, আমাদের জাতির সূর্য সন্তান, যিনি জাতিকে উনিশশো পঁচাত্তর সালে সফলতার পথে নিয়ে গিয়েছিলেন। সাংবাদিক ইলিয়াসের প্রশ্নের জবাবে মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের প্রতি লাল শুভেচ্ছা জানাই।
টকশোতে এক পর্যায়ে মুক্তিযুদ্ধ চলাকালীন ইতিহাস বলতে শুরু করেন মেজর ডালিম। তখন তিনি তার হাত দেখিয়ে জানান, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আহত হয়ে বাম হাতের আঙুল হারিয়েছেন। এছাড়াও তার শরীরে বেশ কয়েক জায়গায় জখম হয়েছিল। তিনি বলেন, আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি, তার একটা নিদর্শন আমার হাতের অবস্থা দেখো। এটা বলে তিনি তার বাঁ হাত উঁচিয়ে দেখান। তখন দেখা যায় তার বাঁ হাতের একটি আঙুল নেই। শেখ হাসিনার উপর আপনার রাগ লাগে না? উত্তরে যা বললেন খালেদা জিয়া। শেখ হাসিনার শাসন আমলে নির্যাতনের শিকার হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কারাবন্দী থাকার পর দীর্ঘদিন ছিলেন ঘরবন্দি। চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেওয়া হয়নি খালেদা জিয়াকে। এসব বিষয় নিয়ে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল খালেদা জিয়ার কাছে সরাসরি জানতে চেয়েছিলেন এসব কিছুর জন্য শেখ হাসিনার উপর তার রাগ হয় কিনা। উত্তরে খালেদা জিয়া বলেছিলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। আজ সোমবার আসিফ নজরুল খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎকারের স্মৃতিচারণ করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এসব কথা বলেন। স্ট্যাটাসে তিনি বলেন, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সম্ভাবনা ছিল। সেরকম একটা সময় আমি তার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাই, একান্তে কথা হয় কিছুক্ষণ তার বাসভবনে। তিনি বলেন, বেগম জিয়া গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের প্রশংসা করেন এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন। জানান, সবসময় তিনি খবর রাখেন দেশের। আসিফ নজরুল বলেন, আমি ওনার স্বাস্থ্যের কথা, হাসিনা শাসন আমলে দুঃসহ সময়ের কথা জানতে চাই। লক্ষ্য করে তিনি একবারও শেখ হাসিনার নাম নিচ্ছেন না। অবশেষে সরাসরি জানতে চাই, এত সাফার করলেন আপনি, শেখ হাসিনার উপর রাগ লাগে না আপনার? তিনি একটু নীরব থাকেন, তারপর ম্লান কণ্ঠে বলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। তিনি বলেন, আমি অবাকই হই, পনেরোটা বছর শেখ হাসিনা কি জঘন্য ও অশ্লীল মিথ্যাচার আর নির্মম নির্যাতন করেছেন বেগম জিয়ার প্রতি, অথচ একটা খারাপ শব্দ তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে। সবশেষে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আসিফ নজরুল বলেন, আগামীকাল বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন লন্ডনে। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে আসেন দেশে, আবার যেন ভূমিকা রাখতে পারেন বাংলাদেশের গণতন্ত্র আর অগ্রগতি বিনির্মাণে। চট্টগ্রামে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের সংঘর্ষ, আহত চার। চট্টগ্রামের মীরসরাইয়ে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের বিরাশি কোটি টাকার ব্যয় বিজ্ঞানাগার নির্মাণের কাজে বালু সরবরাহ নিয়ে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে জামায়াত ইসলামের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার দুপুর বারোটার দিকে উপজেলার জোরারগঞ্জ বাজারে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে এক ঘটনা ঘটে। এতে উভয় দলের চার নেতাকর্মী আহত হয়েছেন।
ওয়াজ মাহফিলে গুলি, আহত দুই। কিশোরগঞ্জে এক ওয়াজ মাহফিল চলাকালে এয়ারগানের গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। এতে দুজন আহত হয়েছেন। রোববার রাতে কিশোরগঞ্জ শহরের চর শোলাকিয়া এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহতরা হলেন মুফতি আলামিন সাদি ও বক্তার সফর সঙ্গী মোহাম্মদ জুলহাস মিয়া। জানা যায়, কিশোরগঞ্জ পৌর শহরের চর শোলাকিয়া গাছবাজার এলাকায় কুমুদিনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে মাদ্রাসাতুল উলুমিয়া ইসলামিয়া দারুল জান্নাত কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। ওয়াজ মাহফিল চলাকালে রাত একটায় মাওলানা মুফতি আলামিন সাদি মঞ্চে ওঠার সময় দুষ্কৃতিকারীরা এয়ারগানের মাধ্যমে গুলি ছোড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য কিশোরগঞ্জ আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসা শেষে তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। রাজনীতিবিদরা কেন মাস্তান পোষেন জানালেন জামায়াত নেতা। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, আমাদের দেশের এক শ্রেণীর রাজনীতিবিদ আছেন যারা জনগণের ভোট নিয়ে নিজেরাই দেশের মালিক বনে যান। তারা নিজেদের রাজনৈতিক উচ্চাভিলাষ চরিতার্থ ও জনগণের উপর জুলুম করার জন্যই মাস্তান পোষেন। মানুষ তাদের পেছনে দৌড়াতে বাধ্য হয়, কিন্তু সেদিন শেষ হয়ে এসেছে। অপরাজনীতি বাংলাদেশে আর কোনোভাবেই চলবে না। সাদা পোশাকে কাউকে আটক করতে পারবে না ডিবি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি ডিবিকে বলেছি সিভিল ড্রেসে কাউকে আটক করতে পারবে না, অবশ্যই তাদেরকে নির্ধারিত জ্যাকেট পরতে হবে, এছাড়া আইডি কার্ড শো করতে হবে। আইনের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। আমিও যদি আইনের বাইরে গিয়ে কোনো বেআইনি নির্দেশনা দেই সেটা তারা মানবে না। সোমবার দুপুরে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয় পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এসব কথা বলেন।